প্রচারে বেরিয়ে বিস্ফোরক অর্জুন সিং। তার সরাসরি অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তখন কাঁচরাপাড়াতে রেলের চাকরি বিক্রি হয়েছে। এখানে বোর্ড লাগানো থাকতো কোন চাকরির জন্য কত ফি। এদিন তিনি আরও বলেন, অর্জুন সিং যমরাজ ছাড়া কাউকে ভয় পায় না, আর এখানে যারা বাহুবলী হয়েছে তারা আমার হাতে তৈরি, তারা আমার চেলুয়ার চেলুয়া ছিল। কাঁচরাপাড়ার মিছিলের পর কর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে এমনই কথা বলেন অর্জুন সিং।
রাজপথে তারা ঘুরে বেড়াচ্ছে, এই সময়ও আমরা দেখেছি। আপনারা দেখেছিলেন যখন মমতা ব্যানার্জি এখানে রেলমন্ত্রী ছিলেন ভারতবর্ষে, তখন এখানে চাকরি কিভাবে বিক্রি হতো, এখানে বোর্ড লাগানো থাকতো যে এই চাকরি অত টাকা ফিস আছে। সবাই আপনারা জানেন, এই কাঁচরাপাড়া মানুষ কি জানেন না। আজকে বালি থেকে নিয়ে এই গঙ্গা পাশে কিভাবে বালি চুরি হচ্ছে, আজকে এলাকায় রেলের যে কোয়ার্টার গুলো কিভাবে বিক্রি হয়ে যাচ্ছে, আজকে এখানকার ব্যবসায়ীদের থেকে কিভাবে তোলা নেওয়া হচ্ছে, হকারদেরকে কিভাবে মেরে তুলে দেওয়া হয়েছে। আজকে মন্ডল বাজার মতন জায়গাকে কে মালিক কে মালিক হয়ে গেল, কে কাকে বিক্রি করে দিল, সমস্ত মানুষ জানেন। একটা প্রতিবাদের ঝড় উঠেছে আজকে। এই প্রতিবাদের ঝড় 20 তারিখে তার প্রতিফলন হবে, আর 4 জুন রেজাল্ট আসবে, এই অত্যাচারী শাসন শেষ হবে। আপনারা কেউ কেউ নিশ্চয়ই প্রশ্ন করবেন কে তো লোকসভা ইলেকশন, এখানে এই শাসনের অন্ত কি করে হবে? আপনারা নিশ্চয়ই দেখছেন যেভাবে বাংলার মানুষ পশ্চিম বাংলায় ভারতীয় জনতা পার্টিকে 35টা সিট দেবে, সেই পরে তারপরে এই সরকার থাকার কোনো অধিকার থাকবে কি? এই সরকার থাকবে না। এই গুন্ডারাজ শেষ হবে, এই পার্থ ভৌমিকের গুন্ডারাজ শেষ হবে। ও নাকি বলেছিল যে অর্জুন সিং বীজপুরে আমার একটা লোক আছে সুবোধ অধিকারী, ওখানকার বিধায়ক নাকি অর্জুন সিংকে ঢুকতে দেবে না। সেদিন বলেছিল, তারপরের দিন এসেছিলাম আমি, তিনবার এসেছিলাম, সাতবার সাতটার জায়গায় প্রোগ্রাম করেছিলাম। আরে ভাই, আমি যমরাজ ছাড়া কারোকে ভয় পাই না। যমরাজ যেদিন নিয়ে আসবে সেদিন চলে যাব। আর তোমরা তো ভাই, তোমাদেরকে তৈরি আমি করেছিলাম, আমার চেলুয়ার চেলুয়া তোমরা, তোমরা আমার কি করতে পারবে? তোমাদের ক্ষমতা নেই। সিপিএম এর কাণ্ড সময় তোমরা সিপিএম করতে, তৃণমূলের ক্ষমতা ছিল না এখানে একটা মিটিং করো সিপিএম এর বিরুদ্ধে। আমি 2004 সালে সে লড়াই দিয়েছিলাম এইখানে, এই মাটিতে, এই মাটিতে, ব্যারাকপুরের মাটি, প্রতিবাদী মাটি। 1857 সালে এখানে মঙ্গল পান্ডে বিদ্রোহ করেছিলেন, আর এই বাংলায় যে এই নতুন আজাদি, এই তৃণমূল কংগ্রেসের পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানির বিরুদ্ধে যে আবার একটা আজাদি লড়াই চলছে, সে লড়াই কিন্তু এই ব্যারাকপুর থেকে শুরু হয়েছে। এই ব্যারাকপুরই ঠিক করবে আগামী দিন কি করে মমতা ব্যানার্জি সরকারের পতন হবে। এই কথা মনে রাখবেন আপনারা। আপনারা নির্ভয় হয়ে আসুন।
Bureau report, Channel 10.